আল্লাহু আল্লাহু বলো, আল্লাহু আল্লাহু।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে মলা মাছের চচ্চড়ি করব, চলো দেখা যাক। প্রথমে মলা মাছগুলো ধুয়ে নিয়ে আসছি। একটা কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। আর লাগবে আমার টমেটো। টমেটো কেটে নিচ্ছি চিকন চিকন করে, দেখো আপুরা, এভাবে টমেটো কেটে নিবা। আর কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিবা, পেঁয়াজ বেশি লাগবে, কারণ যেহেতু চচ্চড়ি শুধু মাছের সাথে পেঁয়াজ দিব, আলু দিব না, আলু ছাড়া আজকে রান্না করব। আর দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর রান্না করার তেল দিয়ে দিব এখন পরিমাণ মতো। হয়ে গেছে। এখন আপুরা এটাকে আমরা হাতে মেখে নেব। এই দেখো, সব মশলা দিয়ে হাতে এভাবে মেখে নেব। গুঁড়া মাছটা হাতে মেখে রান্না করব। হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে, তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় হাতে মেখে রান্না করলে। এই দেখো পুরো এইভাবে ভালো করে মেখে নিবা। মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিব। যেহেতু চচ্চড়ি করব, বেশি পানি লাগবে না। হয়ে গেছে পুরা। এখন সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব, পানির সাথে মিশিয়ে। দেখো, আমি প্রথম অবস্থায় দিতে পারি নাই, সেজন্য এখন দিয়ে দিলাম মাখিয়ে। এই যে হয়ে গেছে। এখন চলো রান্না করে দেওয়া যাক। চুলায় বসিয়ে দিব। আর আপুরা ভাইরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আর আপুরা লাইক দিতে ভুলবা না, আমাদের সাথেই থাকবা। ময়মনসিংহের রাঁধুনি যেহেতু ময়মনসিংহের ভাষা বলতেই হয়। এভাবে মলা মাছ চচ্চড়ি করে খাইয়া দেখবেন, বুঝছেন, জব্বর স্বাদ। এভাবে খাইয়া দেখুন যে কমেন্টে জানান যে কিরম লাগে, বুঝছেন।
এই দুই আমার চচ্চড়ি উঠছে, আর একটু টানাই নাম, পানির একটু টানাই নাম। এই যে উঠছে তরকারি, একটা বাড়ি আজরাই নিচ্ছি দেখুন আপুরা ভাইরা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে তরকারি কালারটা। আর আপুরা তোমরা কিন্তু নামাজ পড়বা, ঠিক আছে? প্রত্যেক ভিডিওতে আমি বলি নামাজের কথা, নামাজ পড়বা আর বেশি বেশি দুরূদ শরীফ ইস্তেগফার পড়বা আর আমাদের জন্য দোয়া করবা। আজকে পর্যন্ত আপুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।